আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের পরিবেশ পরিস্থিতি সেই লেভেলের ঘোলাটে হয়ে গিয়েছে। দুদিন আগেও যেখানে এনসিপি ছিল ডক্টর ইউনূস সরকারের জানের জান প্রাণের প্রাণ, এনসিপি মানেই ডক্টর ইউনূস, ডক্টর ইউনূস মানেই এনসিপি, এনসিপি মানেই অন্তর্বর্তীকালীন সরকার, এনসিপি মানেই আপনার উপদেষ্টা সরকার। অথচ মালয়েশিয়া যাওয়ার পরে কি যে হলো, মানে এনসিপিকে গুনাই ধরছে না, পাত্তাই দিচ্ছে না আপনার ডক্টর ইউনূসের সরকার। পাশাপাশি আপনার সেনাবাহিনীও মানে এনসিপিদের এতদিন যে প্রোটেকশন বা তাদের মানে পক্ষে বা তাদের জন্য যে কাজগুলো করেছে সেই কাজগুলো করছে না। তারা একের পর এক সেনাবাহিনীকে বিভিন্নভাবে বিতর্কিত করার, সেনাবাহিনীকে থ্রেট করার তালবাহানা নিয়ে ব্যস্ত ছিল। কিভাবে প্রকাশ্যে মিডিয়াতে এসে ডিজিএফআইয়ের হেড অফিস গুড়িয়ে দেওয়ার পরিকল্পনা করে, কিভাবে ক্যান্টনমেন্ট উড়িয়ে দেওয়ার পরিকল্পনা করে, সেগুলো আপনারা সুন্দর করে দেখেছেন, বুঝেছেন। এরপরে দেখেন যে গত বছর পাঁচই আগস্ট থেকে এবছর পাঁচই আগস্ট পার হয়ে এক বছরের বেশি সময় হয়ে গিয়েছে। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তিনি ছিলেন। হঠাৎ করে মানে উপদেষ্টা প্রধান মানে ডক্টর ইউনূস নির্দেশনা দিলেন বাংলাদেশের সকল দূতাবাস, কনসুলেট অফিস থেকে রাষ্ট্রপতি ছবি সরাতে হবে। এখন এটাকে অনেকে বলছে যে রাষ্ট্রপতিকে হয়তো বা যে কোনো সময় অপসারণ করা হবে, কিন্তু আমার সেরকম মনে হয় না। কারণ রাষ্ট্রপতিকে যদি অপসারণ করা হয় তাহলে তো এমনি রাষ্ট্রপতি সরে গেলে বা তাকে পদত্যাগ করালে বা তিনি দায়িত্বে না থেকে যদি অন্য কেউ আসে তাহলে তো ছবি এমনিতে উঠে যাবে। সেখানে তো সরিয়ে মানে বিতর্কিত হওয়া, মানে পরিবেশ ঘোলা করা, জল ঘোলা করার আমি কোনো কারণ দেখি না। নাসিরউদ্দিন পাটোয়ারি ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে বলেছেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, ইনশাল্লাহ বলি নাই, উনি ডাইরেক্ট হবে না বলেছে, অর্থাৎ কোনোভাবে হতে দিবে না। এদিকে প্রেস সচিব শফিকুল আলম উনি বলেছেন যে ফেব্রুয়ারিতে নির্বাচন বিলম্বিত করে এরকম কোনো শক্তিই নেই। পাশাপাশি রেজওয়ানা হাসান তিনি বলেছেন যে এনসিপি কি চাইলো না চাইলো এটা নিয়ে কোনো যায় আসে না। এ হলো অবস্থা। কারণ এনসিপির অবশ্য তুলনামূলকভাবে তাদের গুরুত্ব দেওয়ার মতন এবং উপদেষ্টা সরকার বাংলাদেশে যে এক বছরে মানে কোনো কাজ করি নাই, শুধুমাত্র স্বাধীনতা মুক্তিযুদ্ধ মানে সংখ্যালঘুদের বা হিন্দু ধর্মের উপরে কিছু কাজ করেছে, যে কাজগুলো আপাদমস্তক বিতর্কের কাজ ছাড়া আর কিছু নেই। আপনারা জানেন যে বাংলাদেশের বিভিন্ন যে শিক্ষা প্রতিষ্ঠান, সেই শিক্ষা প্রতিষ্ঠানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তার পরিবার এবং যেসব হিন্দু মানে ডাক্তার, বিজ্ঞানী, প্রখ্যাত ব্যক্তিবর্গ, লেখক, কবি, সাহিত্যিকের নাম ছিল, সেই নামগুলো পরিবর্তন করেছেন উনি সুচারুভাবে। এটাই ওনাদের কাজ হয়েছে। স্টেডিয়ামের নাম পরিবর্তন করেছেন, হ্যাঁ, মানে হাসপাতালের নাম পরিবর্তন করেছেন, এগুলো উনি সুন্দর করে করেছেন। বিভিন্ন স্থানে মুক্তিযুদ্ধের মহানায়ক, তারপরে বীরশ্রেষ্ঠ যে সাতজন, তাদের মূর্তি মানে মোরাল এগুলো ভাঙচুর করেছেন। এক্ষেত্রে তাদের কর্মদক্ষতা বৃদ্ধি পেয়েছে। কিন্তু বাংলাদেশের মানুষের জন্য কর্মসংস্থান সৃষ্টি হয়, বাংলাদেশের মানুষের কল্যাণে কাজ করা যায় এমন একটা কাজও উনি করেছেন কিনা, মানে সেটা মানে চিরুনি তল্লাশি করে বের করা দুঃসাধ্য ব্যাপার। এখন এই রাষ্ট্রপতি ইস্যু, এই সেনাবাহিনীদের ইস্যু, তারপরে এই নির্বাচন হবে না, বিএনপি ফেব্রুয়ারিতে নির্বাচন হতেই হবে, মানে এরপরে ডিজিএফআই নিয়ে কথা, এরপরে আপনার মনে করেন নতুন করে আজমি সাহেব একটা কমিটি গঠন, সুইসাইড গ্রুপ বা কমিটি গঠন করেছেন, মানে দেশের অভ্যন্তরে বা বাইরে একটা ম্যাসাকার পরিবেশ পরিস্থিতি সৃষ্টি করার জন্য। বিভিন্ন স্থানে ককটেল, পাঁচই আগস্টের পরে বিভিন্ন সময় ককটেল বিস্ফোরণ হচ্ছে। ফেব্রুয়ারি মানে আপনার ধানমন্ডি বত্রিশ নিয়ে পরিবেশ পরিস্থিতি কোন দিকে গিয়েছে সেটা দেখেছেন। এবং সবচেয়ে বড় আশীর্বাদ ডক্টর ইউনূসের জন্য যে মার্কিনরা ছিল, অর্থাৎ যুক্তরাষ্ট্র ছিল, সেই মার্কিন যুক্তরাষ্ট্রও এখন চায় ফেব্রুয়ারিতে নির্বাচন হোক, তারা নির্বাচন হোক, তারা সেটা কোনোভাবে বিলম্বিত করতে চায় না বা তারা এটাই এখন চাচ্ছে। অবশ্য এটা চাওয়ার পেছনে যথেষ্ট যুক্তি এবং কারণ রয়েছে। কারণ হলো মার্কিন যুক্তরাষ্ট্রের যে লক্ষ্য এবং উদ্দেশ্য, সেই লক্ষ্য এবং উদ্দেশ্যের পথে সবচেয়ে বড় অন্তরায় ছিল হলো আপনার বিএনপি। কারণ বিএনপি যদি বলতো যে ডিপি ওয়ার্ল্ডকে চট্টগ্রাম বন্দর দেওয়া হবে না, তাহলে কিন্তু সেটা দেওয়া লাগতো না। সেটা নিয়ে প্রথম দিকে আপনারা জানেন যে আন্দোলন হয়েছিল, শ্রমিক দলের লোকেরা সেখানে সমাবেশ করে, অনুষ্ঠান করে আন্দোলন করেছিল, প্রতিবাদ করেছিল। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য, বিডির আশিক চৌধুরী যখন লাস্ট কথা বলেছে যে ডিসেম্বরের মধ্যে তিনটা টার্মিনালকে হস্তান্তর করা হবে, নিউমুরিং টার্মিনাল সহ, তখন বিএনপি আর কোনো কিছু বলেনি। এই যে জাতিসংঘ মানবাধিকার কার্যালয় যখন প্রথম প্রতিষ্ঠিত হতে চেয়েছিল তখন বিএনপি বাধা দিয়েছিল, কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে লাস্ট কিন্তু এই বিএনপি এই বিষয় নিয়ে যখন কার্যকর হলো তখন কিন্তু কোনো কথা বলে নাই। এরপরে আপনারা জানেন ডক্টর ইউনূস আপনার তারেক জিয়ার সাথে যে সাক্ষাৎ করেছে, দেশের প্রধান যে তারেক জিয়ার সাথে যে লন্ডনে যে সাক্ষাৎ করে এসেছে, এট the same time মানে ট্রাসি জ্যাকবসন মার্কিন রাষ্ট্রদূত তিনিও গিয়েছেন। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন যে দাবার গুটি কোন দিকে যে গড়িয়েছে। সব কিছু মিলায়ে মানে আর এনসিপির ক্ষমতা বলেন, শক্তি বলেন, অস্তিত্ব বলেন, সেটা শুধু ডক্টর ইউনূস যে কদিন ক্ষমতায় থাকবে ততদিনই থাকবে। পাশাপাশি আপনার জামাত ইসলামের অবস্থা একই। সুতরাং জামাত ইসলাম এবং এনসিপি এরা আপনার চাইবো না যে নির্বাচন হোক, কারণ নির্বাচন হলেই তারা তাদের যে এখন লম্ফঝম্প, তাদের এখন যে কর্মকাণ্ড, সেগুলো একটা লাগামের ভেতরে চলে আসবে বা তারা একটা গণ্ডির ভেতরে চলে আসবে। এটা বুঝতে বেশি খুব বেশি জ্ঞানী বা ট্যালেন্ট হওয়ার দরকার না। এখন তারা তো চাইবো না যে নির্বাচন হোক। আমরা এতদিন বুঝেছি যে নির্বাচন একশো ভাগের মধ্যে নিরানব্বই পার্সেন্ট হবে না, এখনও শিওর করে বলা যায় না। যেভাবে এনসিপির নেতাকর্মী সামান্তা শারমিন আবার গণ অভ্যুত্থান করবে, হাসনাত আবদুল্লাহরা কথায় কথায় গণ অভ্যুত্থান করার জন্য মুখিয়ে থাকে এবং জামাতের নীরবতা থেকে বোঝা যায় যে জামাত মানে কিছু একটা ঘটনা ঘটাবে। সুতরাং পরিবেশ পরিস্থিতি আগামী এক সপ্তাহের মধ্যে বোঝা যাবে যে কোন দিকে যাচ্ছে, কোন দিকে উঠান করছে, এই পরিবেশ পরিস্থিতি আসলে কতটা বাংলাদেশের মঙ্গলের এবং কল্যাণের জন্য হবে। হয়তোবা এর মাধ্যমে আর একটা বিস্ফোরণ ঘটতে পারে, সেই বিস্ফোরণের ঝাল গতিবিধি কোন দিকে যায় দেখার অপেক্ষায় থাকলাম। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।